সেটা হচ্ছে একতা অটো কার সেন্টারে। একতা অটো কার সেন্টার থেকে আজকে আমরা ফিল্ডার গাড়িগুলো দেখবো। পাশাপাশি কাদের ভাই কি গাড়ি আছে আজকে?
আমাদের কাছে আছে এক্সিও আছে, এক্স করোলা আছে, এলিয়ন আছে, প্রিমিও আছে, প্রোবক্স আছে, হান্ড্রেড টেন, পাঁচু সিটি আছে, পাজারো আছে।
আর নর্মালি আজকে কত দাম থেকে কত দাম, সর্বনিম্ন কত আছে, সর্বোচ্চ কত আছে?
আমাদের সর্বনিম্ন সাড়ে পাঁচ লাখ টাকা থেকে শুরু করে সর্বোচ্চ ধরেন আপনার এখন তিরিশ লাখ টাকা পর্যন্ত আছে।
আচ্ছা, একটু এদিক থেকে কাছাকাছি থেকে দেখাই এদিকের গাড়িগুলো। তিরিশ পর্যন্ত আছে সর্বোচ্চ।
যে আপাতত তিরিশ লাখ টাকা পর্যন্ত আছে,
আচ্ছা, আর সর্বনিম্ন আছে হচ্ছে সাড়ে পাঁচ লাখ টাকা।
সাড়ে পাঁচ লাখ টাকা। জি
আর স্পেশালি আজকে কোনো অফার দেবেন নাকি কোনো গাড়িতে? একটা গাড়িতে একটাতে দিবেন?
দিব, একটাতে দিব। জি একটাতে দিব।
সো এই মুহূর্তে কাদের ভাইয়ের সাথে আছি একতা অটো কার সেন্টার থেকে। আর একতা অটো কার সেন্টারের লোকেশন হচ্ছে উত্তরা দিয়াবাড়ি, উত্তরা বিআরটি যেতেই অপোজিট সাইডে, অর্থাৎ খালপাড়ের দিক থেকে উত্তরা বিআরটির দিকে যেতেই অপোজিট সাইডে হচ্ছে একতা অটো কার সেন্টার। তো একতা অটো কার সেন্টার থেকে লাইভে আছি আজকে। আর অটো থ্রি সিক্সটিতে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক থেকে যারা আছেন পেজটা ফলো দিয়ে রাখবেন যদি ভালো লাগে। প্রথমে আজকে কোন গাড়ি থেকে শুরু করব?
এই হান্ড্রেড টেন থেকে শুরু করেন।
হান্ড্রেড টেন লো বাজেট থেকে শুরু করলাম, কারণ অনেকেরই লো বাজেটের গাড়ি দরকার। তো অনেক সময় অনেকজনে মন খারাপ করে বসে যে ভাই লো বাজেটের গাড়ি দেখেন না কেন, হাই বাজেট কেন? তো আজকে লো বাজেট থেকে শুরু করছি। আর কাদের ভাই এই গাড়িটার ডিটেলস যদি একটু বলেন।
এটা হচ্ছে পঁচানব্বই মডেল, হ্যাঁ দুই হাজার রেজিস্ট্রেশন,
পঁচানব্বই মডেল, ব্ল্যাক ইন্টেরিয়র, দুই হাজার রেজিস্ট্রেশন, দুই হাজার
হ্যাঁ হ্যাঁ পনেরোশো সিসি, হ্যাঁ কাগজ আপ টু ডেট আছে,
পনেরোশো সিসি। আর গাড়ি পুরনো হলেও কিন্তু টায়ার গুলো নতুন আছে, টায়ার গুলো কিন্তু নতুন আছে, হ্যাঁ নতুনের মতোই টায়ার গুলো আছে।
হ্যাঁ গাড়ি ফ্রেশ আছে, নতুনের মতন।
পাশাপাশি কালারটা হচ্ছে ব্লু কালার। আর প্রাইসটা কেমন দেবেন? পেপারস আপডেট আছে কিনা?
এই হ্যাঁ পেপারস আপডেট আছে। এটা আমরা পাঁচ লাখ পঞ্চাশ প্রাইস দিচ্ছি।
আস্কিং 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 পাঁচ লক্ষ পঞ্চাশ, দামাদামির অপশন আছে।
জি জি আজকে
একতা অটো কার সেন্টার থেকে আপনারা লাইভে আছেন। নেক্সট হচ্ছে প্রোবক্স, সিলভার কালার, হ্যাঁ
প্রোবক্স, প্রোবক্সটা দুই হাজার আটের মডেল, দুই হাজার চোদ্দোতে রেজিস্ট্রেশন।
আটের চোদ্দ, আট অল পাওয়ার, আটের চোদ্দ অল পাওয়ার।
জি আটের চোদ্দ, অল পাওয়ার। হ্যাঁ
আর সেক্ষেত্রে একটু যদি ডিটেলসটা বলেন।
এটা আমাদের প্রায় সাড়ে নয় আমরা আস্কিং প্রাইস।
সাড়ে নয় আস্কিং, সাড়ে নয়, দামাদামির অপশন আছে।
জি
তারপরের গাড়িগুলো একটু দেখাই। তারপরে গুলো
এটা হচ্ছে করোনা প্রিমিও দুই হাজার এক মডেল, এটা লাস্ট মডেল আর কি, দুই হাজার এক মডেল, দুই হাজার চারের রেজিস্ট্রেশন।
হ্যাঁ আচ্ছা
এইটার দাম আমরা সাত লাখ পঞ্চাশ।
একটু ইন্টারনেটটা দেখাই দিই।
হ্যাঁ ইন্টেরিয়রটা দেখান।
ইন্টারনেটটা মাশাআল্লাহ খুবই সুন্দর কালার। তো যারা নাকি একটা মালিকানা গাড়ি চাচ্ছেন যে মালিকানা গাড়ি কিনবেন, মালিকানা গাড়ি পছন্দ, তাদেরকে বলবো যে অসাধারণ একটা গাড়ি। তো গাড়িটা আপনারা দেখতে পারেন, একতা অটো কার সেন্টারে পাবেন। পাশাপাশি
এটা এক্স করোলা দুই হাজার একের, হ্যাঁ দুই হাজার তিনের রেজিস্ট্রেশন।
দুই হাজার একের আর একের তিন, আচ্ছা একের তিন, আর একের তিন গাড়িটার কালারটা হচ্ছে base colour, base কালারের গাড়ি।
জি base colour, base ইন্টেরিয়র, ভিতরে বেস কালার।
হ্যাঁ হ্যাঁ ভিতরে বেস কালার।
হ্যাঁ যেটাকে বিস্কিট বলে আর কি।
বিস্কিট আর বেজ একই কথা, তো অনেকে সংক্ষেপে বেজ কালার বলে থাকে।
হ্যাঁ,
তো
এই দরজাটা ঠিক গেছে।
অসাধারণ একটা কালার। অনেকে কমেন্ট করতেছেন, আমরা একটু কমেন্টে চলে আসি, কি কমেন্ট করতেছেন। তো কমেন্টে যদি আসি, প্রথমে আছে ভাই পিক আপ আছে নাকি, পিক আপের ভিডিও চাই। আসসালামু আলাইকুম এস এ আমান, আসসালামু আলাইকুম ভাই, কিস্তিতে গাড়ি দেয়া দেখাইেন। কিস্তিতে গাড়ি এই মুহূর্তে দেখাইতে পারবো না অবশ্য আপনাদেরকে, কারণ যে শোরুমে আছি এই শোরুমে কিস্তিতে গাড়ি দেয়া হয় না।
এটা এলিয়ন দুই হাজার পাঁচের,
তো এরপরে যে গাড়িটা আছে সেটা হচ্ছে এলিয়ন, দুই হাজার পাঁচের এলিয়ন, দশের দশের রেজিস্ট্রেশন।
এলিয়ন দুই হাজার পাঁচের, দুই হাজার দশের রেজিস্ট্রেশন। জি,
আচ্ছা, পাঁচের দশ। পাশাপাশি হচ্ছে একটু যদি ইন্টেরিয়রটা দেখান, ইন্টেরিয়রটা একটু দেখাই।
এটা ব্ল্যাক ইন্টেরিয়র।
ব্ল্যাক, ব্ল্যাক ইন্টেরিয়র আর সিলভার কালার, আউটলুকিং হচ্ছে সিলভার কালার।
জি হ্যাঁ, গাড়ি
অসাধারণ একটা গাড়ি। তো টায়ারগুলো ফ্রেশ কন্ডিশনে আছে। পাশাপাশি যারা একটু পুরোনো মডেলের গাড়ি চান, একটু বাজেট কম তবে এলিয়ন কিনতে চান, তারা কিন্তু এই গাড়িটা দেখতে পারেন। কারণ এলিয়ন প্রিমিও এই গাড়িগুলো হচ্ছে লাক্সারিয়াস গাড়ি, সেটা যত পুরনো হোক আর যত নতুনই হোক, প্রিমিও তো প্রিমিও, এলিয়ন তো এলিয়নের। তো সেক্ষেত্রে সিএনজি করা আছে নাকি?
Octane, octane drive.
Octane drive, সিরিয়াসলি
জি, সিরিয়াসলি অরিজিনালি, এখনো সিএনজি করা হয় নাই।
অকটেন ড্রাইভের গাড়ি, অকটেন ড্রাইভের গাড়ি। সামনের লুকটা একটু দেখাই। তো সবকিছু মিলে খুব সুন্দর একটা গাড়ি। যারা একটা এলিয়ন গাড়ি কিনতে চাচ্ছেন গাড়িটা পাবেন একতা অটো কার সেন্টারে। প্রাইসটা কেমন দেবেন?
এটা আমরা আস্কিং প্রাইস চাচ্ছি পনেরো লাখ টাকা, আলাপ আলোচনা সাপেক্ষে কিছু এদিক সেদিক হবে।
পনেরো। দামাদামির অপশন আছে পনেরো লক্ষ। আমার সামনে দুইটা গাড়ি আছে, যে গাড়ি দুইটা না দেখালে নয়। একটা হচ্ছে পাঁচশো সিটি, আর একটা হচ্ছে মিৎসুবিশি পাজারো আইও।
একটা হচ্ছে পাঁচশো সিটি পাজেরো আয়ো, আয়ো
এই দুইটা গাড়ি যদি একটু নিয়ে কথা বলেন।
এটা নাইনটি নাইন মডেল পাজেরোটা, আয়োটা,
জি হুম আর জি
দুই হাজার একের রেজিস্ট্রেশন। এইটা আমরা চাই সাড়ে নয় লাখ টাকা।
হুম জি সাড়ে নয়।
জি, টুইন কালার, একদম সবকিছু অরিজিনাল,
কালারটা হচ্ছে টুইন কালার। আচ্ছা, সব অল পাওয়ার গাড়ি।
অল পাওয়ার গাড়ি।
আর কথার কথার মাঝখানে আমার একটা মেসেজ চলে আসছে, তো মানে খুশি সংবাদ দিতে হবে আপনাদেরকে, যে মেসেজটা আমি দেখলাম এই মুহূর্তে। তো সেটা হচ্ছে আমার যে বাইকটা বুকিং দিয়েছিলাম, বাইকের মেসেজ চলে আসছে যে আমার বাইকটা রেডি, আমি এখন অ্যাভেলেবল, বাইকের শোরুম থেকে নিতে পারি। সো এটা আসলে খুবই খুশির সংবাদ। অনেকদিন থেকে যেহেতু বাইকটার জন্য অপেক্ষা করতেছিলাম, তো অলরেডি মেসেজটা চলে আসছে এই মুহূর্তে। তো আশা করি খুব শীঘ্র বাইকটা নিয়ে আসবো। আর এরপরে কাদের ভাই এটার প্রাইসটা যদি একটু বলে দেন।
এটা নয় পঞ্চাশ চাই আমরা, আলাপ আলোচনা সাপেক্ষে কিছু এদিক সেদিক করা যাবে।
হ্যাঁ, কিছু এদিক সেদিক করা যাবে, দামাদামির অপশন আছে।
আচ্ছা আচ্ছা, পাঁচশো সিটি, এটা দুই হাজার নয় মডেলের গাড়ি, দুই হাজার তেরোতে রেজিস্ট্রেশন।
আর নেক্সটটা হচ্ছে পাঁচশো সিটি। হ্যাঁ, নয় তেরো।
হ্যাঁ, এটা আমরা সাড়ে তেরো চাই, এটাও আলাপ আলোচনা সাপেক্ষে দাম করা যাবে।
হুম, জি, দামাদামির অপশন আছে। পাঁচশো সিটি গাড়িগুলো হচ্ছে সেভেন সিটারের গাড়ি, টয়োটার গাড়ি, বাট
সেভেন সিট, জি সেভেন সিট, ভিতরে বেস কালার, গাড়ি অনেক ফ্রেশ।
পনেরোশো সিসির মধ্যে একটা সেভেন সিটারের গাড়ি। অনেকে হয়তো বলতে পারেন যে গাড়ির স্পেস কেমন, স্পেস কিন্তু মাশাআল্লাহ একেবারে যথেষ্ট স্পেস আছে, খুবই সুন্দর স্পেস।
হ্যাঁ হ্যাঁ ফ্রেশ,
আর গাড়ির ইন্টেরিয়র কন্ডিশন যথেষ্ট ফ্রেশ। পাশাপাশি সিট কভার গুলো তো বলতেই হবে যে সিট কভার গুলো লাগানো আছে, খুবই অস্থির সিট কভার। আর সামনের লুকটা সামনের লুকটা হচ্ছে অফ হোয়াইট এন্ড ব্ল্যাক একটা কমিউনিকেশন।
সিট কভার নতুন লাগানো আছে।
তো সবকিছু মিলে সুন্দর একটা গাড়ি, ব্ল্যাক এডিশন। কাদের ভাই কত মডেল, কত রেজিস্ট্রেশন, সিএনজি করা আছে কিনা?
এটা নয়ের মডেল, নয়ের মডেল, জি তেরোতে রেজিস্ট্রেশন।
নয়ের মডেল, জি নয় তেরো, সিএনজি করা আছে?
না
সিএনজি করা নাই, তেলের গাড়ি।
জি
আচ্ছা তেলের গাড়ি। আর প্রাইজের ক্ষেত্রে কেমন দেবেন গাড়িটা?
তেরো পঞ্চাশ, জি আজকে
তেরো পঞ্চাশ আস্কিং, আস্কিং তেরো পঞ্চাশ। দামাদামির অপশন আছে তেরো লক্ষ পঞ্চাশ। আমরা একতা অটো কার সেন্টারে আছি এই মুহূর্তে। একতা অটো কার সেন্টারের লোকেশন হচ্ছে উত্তরা দিয়াবাড়ি, একদম উত্তরা বিআরটি এর জাস্ট অপোজিটে হচ্ছে Ekta auto car centre. So Ekta auto car centre থেকে আপনারা গাড়িগুলো খুব ইজিলি নিতে পারবেন। তো সেক্ষেত্রে ভিজিট করতে হবে অবশ্যই একতা অটো কার সেন্টার। আর যে গাড়িগুলো দেখাচ্ছি আসলে ক্যামেরাতে আর নিজে দেখার মধ্যে অনেক পার্থক্য আছে, কারণ ক্যামেরাতে দেখার পরে দেখবেন যে গাড়ির নিজে আসার পরে গাড়ির কন্ডিশনটা আরো ভালো।
সময় কম,
তো সেক্ষেত্রে আমরা এরপরে যে গাড়িগুলো দেখবো কাদের ভাই, এরপরে ভিতরে আপনি আগে বলছেন যে ফিল্ডারের অভাব নেই, অনেক ফিল্ডার গাড়ি আছে, যে পরিমাণ ফিল্ডার আছে আজকে, তো আসলে ফিল্ডার দেখা শেষ করতে পারবো না।
আসেন দেখেন ভিতরে দেন। হ্যাঁ ফিল্টার আছে আমাদের আজকে, ফিল্টার আছে চার পাঁচটা আছে। এটা দুই হাজার ষোলো মডেল, দুই হাজার বাইশের রেজিস্ট্রেশন।
এটা থেকে দেখি আমরা ষোলোর বাইশ, হুম
হ্যাঁ ষোলোর বাইশ, একদম ফ্রেশ গাড়ি।
কন্ডিশন তো মাশাআল্লাহ দেখেই মনে হচ্ছে যে অকটেন ড্রাইভ।
হ্যাঁ অকটেন ড্রাইভ, একদম ফ্রেশ গাড়ি।
আর অকটেন ড্রাইভ যেহেতু হাইব্রিড আর অকটেন ড্রাইভ তো একই রকম দেখতে, জাস্ট এটা হচ্ছে নন হাইব্রিড।
না এটা নন হাইব্রিড। জি
তো সেক্ষেত্রে আপনারা চাইলে যারা একটু নতুন মডেলের গাড়ি চাচ্ছেন দেখে যাবেন একতা অটো কার সেন্টার। কাদের ভাই প্রাইসটা কেমন দেবেন এটার?
এটা আমরা চাচ্ছি একুশ একুশ লাখ টাকা আস্কিং।
আস্কিং, আচ্ছা আস্কিং একুশ লক্ষ, দামাদামির অপশন আছে।
জি জি এটা তেরো তেরো মডেলের প্রিমিয়াম।
আর আপনার সামনে যেটা আছে প্রিমিও পাল কালার, এটার ইন্টেরিয়রটা একটু দেখাই দেই যে ইন্টেরিয়র যে গাড়িগুলো একতা অটো কার সেন্টার আছে, তো আমার মনে হচ্ছে প্রত্যেকটা গাড়ি এতটা টিপটপ করে রেখেছে তারা।
জি হোয়াইট পাল কালার,
আর বিশেষ করে শোরুমে যে গাড়িগুলো থাকে এই গাড়িগুলো কিন্তু তারা এই দেখেন কত সুন্দর উডেন শেপ, তারপর হচ্ছে মনে হচ্ছে যে উডেনটা পলিশ করছে, আসলে এতটা গ্লাস উডেনের মধ্যে। তো ক্যামেরাতে কতটুকু দেখতেছেন জানি না, হ্যাঁ অরিজিনালটা আসলে এরকমই থাকে।
অরিজিনালি এটা এভাবেই আসছে। জি জি
তো সেক্ষেত্রে ইউজের উপরে ডিপেন্ড করে আসলে কেমন কন্ডিশন।
হ্যাঁ হ্যাঁ এটা তো আপনার দুই হাজার উনিশের রেজিস্ট্রেশন, ইউজ হয়েছে কম।
উনিশের রেজিস্ট্রেশন, হ্যাঁ যার কারণে গাড়িটা কিন্তু অনেক ফ্রেশ আছে। আর প্রাইসটা কেমন দেবেন এটার?
এটা আমরা চাচ্ছি পঁচিশ পঞ্চাশ আস্কিং প্রাইস আমাদের, আলাপ আলোচনা সাপেক্ষে।
পঁচিশ পঞ্চাশ, দামাদামির অপশন আছে, পঁচিশ পঞ্চাশ আস্কিং প্রাইস.
জি জি এটা কিন্তু লাইটটা আবার green selection,
Green selection headlight, আর গ্রিন সিলেকশন খুবই কম হয়, তো অনেকেই গ্রিন সিলেকশনটা বুঝে না, কিন্তু গ্রিন সিলেকশনের উপরে গ্রিন একটা গ্রিন একটা শেড আছে, তো যখনই আপনি চাইনিজটা লাগাবেন তখন কিন্তু হোয়াইট শেডটা পাওয়া যাবে না, থাকবে না, হোয়াইট শেড থাকবে।
হ্যাঁ হ্যাঁ কম হয়। জি, ওই যে একটু গ্রিন টাইপের হয় আর কি লাইট দুইটা। হ্যাঁ না, চাইনিজে আবার গ্রিন সিলেকশন হয় না, অরিজিনাল অরিজিনাল
তো সেক্ষেত্রে কত বলছিলেন প্রাইস?
পঁচিশ পঞ্চাশ।
পঁচিশ পঞ্চাশ আস্কিং, দামাদামির অপশন আছে, আস্কিং প্রাইস।
জি আজকে
আর ফিক্সড প্রাইস যেটা বলছেন সেটা কোথায় আছে ভাই?
ফিক্সড প্রাইসের একটা লাস্টে বলে দিব না, সমস্যা।
আচ্ছা দেবেন একটা, একটা দেবে, এখন বলবে না সেটা।
জি
তো যাই হোক, আমরা ভিতরের দিকে যাই, দেখি ভিতরে কি কি গাড়ি আছে।
এই একটা আছে আপনার,
ভিতরের মধ্যে যে গাড়িগুলো আছে আমি এক নজরে একটু গাড়িগুলো দেখাই।
এই যে ফিল্ডার আরেকটা আছে আপনার দুই হাজার এগারো মডেলের two zero two.
Fielder two zero two means কি?
হ্যাঁ two zero two two zero two এটাও একটা আপনার কালার কোডের সাথে এই গাড়ির একটা, হ্যাঁ গাড়ির নাম ই করে দিচ্ছি টু জিরো টু।
টু জিরো টু মানে কি? কালার কোড।
ফিল্ডারের ভিতরে টু জিরো টু বললে চিনি আর কি সবাই সহজে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা এক নামে চিনে।
হ্যাঁ এটা সিটগুলি লেদারের সিট, অরিজিনালি লেদারের সিট, পঁচিশ স্টার্ট, জি প্যাকেজের গাড়ি।
আচ্ছা, জি প্যাকেজের গাড়ি, জি এডিশন।
জি জি এটা এটারও কিন্তু আপনার light green selection light, projection light.
পাশে আছে প্রিমিয়াম, ওইদিকে আছে Green selection projection headlight আর লেদার সিট।
হ্যাঁ হ্যাঁ জি জি সামনে পিছনে গ্লাস সবই অরিজিনাল, এসি টাচ, হ্যাঁ ব্ল্যাক কালার, টু না না two wheel, two zero two হয় ব্ল্যাক, অন্য কোনো কালারের টু জিরো টু হয় না।
আচ্ছা, ব্ল্যাক কালার। আর এটা কি ফোর হুইল নাকি two wheel? আচ্ছা, টু জিরো টু ব্ল্যাক। আচ্ছা আচ্ছা, এই জন্য এটার নাম টু জিরো টু।
এই যে এখানে লেখা আছে টু Zero two.
আচ্ছা, এই জন্য এটার নাম টু জিরো টু।
হ্যাঁ এটা কিন্তু কালার কোডের জন্য এটা টু টু জিরো টু কালার কোডটাই আপনার two zero two, সেই জন্যই এটা ব্ল্যাক হয়।
আচ্ছা আচ্ছা, two zero two code. তার মানে হচ্ছে ব্ল্যাক এর মধ্যে যে অনেকগুলো কালার আছে, এটা হচ্ছে টু জিরো টু কোডের রংটা দিলেই সেম কালার মিলবে।
জি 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 হ্যাঁ হ্যাঁ টু জিরো টু কালারটা দিলেই সহজ একটা কালার।
আচ্ছা, সহজ একটা কালার। আর প্রাইসটা কেমন দেবেন এটা?
প্রাইস এটা আমরা চাচ্ছি সতেরো আশি।
সতেরো আশি।
জি
আচ্ছা, সতেরো আশি আস্কিং প্রাইস, দামাদামির অপশন আছে।
জি
তারপরে আছে এক্স করোলা, না এক্স ফিল্ডার।
এক্স ফিল্ডার,
তারপরে আরো একটা ফিল্ডার, ফিল্ডার
এটা দুই হাজার ছয়ের ফিল্ডার, দুই হাজার দশের রেজিস্ট্রেশন।
দুই হাজার ছয়, হুম
এইটা আমরা তেরো লাখ টাকা আর কি আমরা দাম চাচ্ছি আস্কিং প্রাইস।
তেরো আস্কিং তেরো, দামাদামির অপশন আছে।
জি জি আছে।
আর এরপরে আপনার পিছনে যেটা আছে সিএনজি করা আছে নাকি এটা?
হ্যাঁ এটা সিএনজি করা আছে সিক্সটি লিটার।
হ্যাঁ,
এই যে আরেকটা আছে এগারো,
হুম,
এটাও পঁচিশ স্টার জি প্যাকেজের গাড়ি।
পঁচিশ স্টার
জি এটা জি প্যাকেজের গাড়ি, এটা এগারোর মডেল, উনিশের রেজিস্ট্রেশন।
জি প্যাকেজের গাড়ি, এগারোর উনিশ,
জি
এগারোর উনিশ। এটার কালারটা হচ্ছে গ্রে কালার, গ্রে কালার, এটা হচ্ছে গ্রে কালার।
কাগজ আছে ছাব্বিশ সালের এগারো মাস পর্যন্ত। জি
পাশাপাশি কালারটা কিন্তু অসাধারণ একটা কালার। তো ফিল্ডারের মধ্যে ব্ল্যাক আর হোয়াইট হয়, কিন্তু এই কালারটা একটু ডিফারেন্ট কালার।
এগুলি পার্সোনাল ইউজের জন্য এই কালারগুলি বেশি ইউজ করা হয়।
আচ্ছা, পার্সোনাল ইউজের জন্য। আর সিএনজি করা আছে নাকি এটা?
হ্যাঁ সিএনজি করা আছে, সিক্সটি লিটার সিএনজি করা আছে।
সিএনজি করা আছে। আর ইন্টেরিয়রটা হচ্ছে উডেন, ব্ল্যাক এন্ড উডেন, কিন্তু উডেন খুব কম পাওয়া যায় ফিল্ডার, ব্ল্যাকটা পাওয়া যায় বেশি, বাট এটা হচ্ছে yellow wooden, yellow wooden and black.
জি
R C N G করা আছে, সেক্ষেত্রে পঁচিশ স্টার প্রজেকশন হেডলাইট, এটাও জি।
পঁচিশ, হ্যাঁ এসি টাচ, জি গ্রেডের তো।
আচ্ছা, এটাও জি গ্রেড।
হ্যাঁ এটাও জি।
প্রাইস কেমন দেবেন এটা?
এটা আপনার আমরা চাই সতেরো প্লাস, হ্যাঁ সতেরো প্লাস, আলাপ আলোচনা সাপেক্ষে কিছু হবে।
সতেরো প্লাস দামাদামির অপশন আছে। তারপর আছে এক্সিও।
এক্সিও
এক্সিও আছে দুইটা, একটা আছে নিউ শেপের, একটা ওল্ড শেপের।
এটা দুই হাজার দশের, হ্যাঁ
এটা দশ, দশের এক্সিও। ইন্টেরিয়রটা দেখা দেয়, এটাতে সিট কভার নাই।
না অরিজিনাল সিট,
সিট কভার না থাকলে একটা সুবিধা আছে, সেটা হচ্ছে অনেক সময় গাড়ির সেরা ফাটা থাকে সিট, তো অনেক সময় সেরা ফাটা থাকার কারণে তখন কিন্তু বোঝা যায় না যে আসলে সিটের ভিতরের কন্ডিশন কি, বাট এটা কিন্তু দেখে মনে হচ্ছে একেবারে ফ্রেশ কন্ডিশন, তো সব ঠিকঠাক আছে। তো সেক্ষেত্রে আপনারা চাইলে, আর গিয়ারের ক্ষেত্রে কি C V T gear, original C V T gear, original gear আছে।
হ্যাঁ হ্যাঁ CVT gear আছে, অরিজিনালি আছে, সিলভার
কালারটা হচ্ছে সিলভার কালার, খুব অসাধারণ একটা কালার, কোথাও কোনো স্ক্র্যাচ নেই, কোনো দাগ নেই। আর সিএনজি, সিএনজি করা আছে, sixty litre C N G করা আছে।
সিএনজি আছে, sixty litre C N G.
এটার প্রাইস কেমন দেবেন?
এটার প্রাইস পনেরো আশি।
পনেরো আশি আস্কিং।
জি আজকে।
আর আমার সামনে যেটা আছে নোয়া, অনেকক্ষণ পর একটা নোয়া গাড়ি দেখলাম, গ্রে কালার।
এটা নোহা, এক্স নোহা দুই হাজার, হ্যাঁ দুই হাজার দশের মডেল, হ্যাঁ গ্রে কালার, এটা পনেরোতে রেজিস্ট্রেশন, এটা অকটেন চালিত, একদম জন্ম থেকেই অকটেন চালিত, হ্যাঁ পার্সোনাল ইউজের গাড়ি,
হুম হুম অকটেন, এটা অকটেন র্যাপ। আচ্ছা, কারণ হচ্ছে নোয়া তো সহজে অকটেন পাওয়ার কথা না।
এটা পার্সোনাল ইউজ।
আচ্ছা আচ্ছা, পার্সোনাল ফ্যামিলি ইউজের গাড়িগুলো তারা অকটেন ম্যাক্সিমাম ড্রাইভ করে।
জি হ্যাঁ অকটেন ইউজ।
তো সেক্ষেত্রে কত মডেল, কত রেজিস্ট্রেশন,
এটা আপনার দশের মডেল, পনেরোতে রেজিস্ট্রেশন, প্রাইস আঠারো পঞ্চাশ।
প্রাইস? আঠারো পঞ্চাশ আস্কিং।
জি আজকে।
নিশান এক্সট্রেইল, ব্ল্যাক কালারের নিশান এক্সট্রেইল।
নিশান এক্সট্রেইল এগারো মডেল, ষোলোতে রেজিস্ট্রেশন।
নিশান এক্সট্রেইল দুইটা আছে না?
জি দুইটা আছে, একটা ব্ল্যাক একটা পার্ল, হোয়াইট পার্ল।
আচ্ছা, একটা হচ্ছে ব্ল্যাক আর একটা পার্ল।
জি
ওইটা থেকে সানরুফ আছে?
না দুইটাই হার্ড টপ,
আচ্ছা, দুইটাই হার্ড টপ, দুইটাই হার্ড টপ। সিএনজি বা এলপিজি করা আছে একটা?
না না দুইটাই অকটেন জি
দুইটাই অকটেন ড্রাইভ, ব্ল্যাক কালার। আর এটার মডেল কত?
দুইটাই এগারো মডেল, দুইটাই ষোলোতে রেজিস্ট্রেশন, দুইটার কালার ডিফারেন্ট,
দুইটাই এগারো। আচ্ছা, ডিফারেন্ট কালার, কিন্তু গর্জিয়াস তো মনে হচ্ছে সামনেরটা বেশি,
এক একজনের এক একটা পছন্দ।
কেউ ব্ল্যাক কেউ হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ দুইটাই আছে, যার যেটা পছন্দ হয়।
আর প্রাইসের ক্ষেত্রে কি সেম?
প্রাইসও সেম কন্ডিশনই।
সেম, আচ্ছা সেম প্রাইস। তো দুইটা আছে যেহেতু সেম মডেলের, তো সেক্ষেত্রে কিন্তু আপনারা খুব ইজিলি নিতে পারবেন, মানে বাছাই করে নিতে পারবেন যে আপনার কোন কালারটা পছন্দ। অনেক সময় কালার পছন্দ হয়, আবার মানে দাম পছন্দ হয়, আবার মডেল পছন্দ হয় না।
জি জি গাড়ি পছন্দ হয়, কালার পছন্দ হয় না। জি
তো সেক্ষেত্রে দুইটা একই মডেল, ডিফারেন্ট কালার।
জি ডিফারেন্ট কালার।
আর কোয়ালিটির দিক দিয়ে আপনারা নিজেরাই দেখে নেবেন যে কোনটা কেমন আছে।
এইটা ফোর হুইল আছে, ওটা টু হুইল, ডিফারেন্ট শুধু এই এই জায়গাটায়, জিপের ভিতরে এটা ফোর হুইল আছে, ওটা টু হুইল।
আচ্ছা, একটা টু হুইল একটা ফোর হুইল। আচ্ছা আচ্ছা, তবে যারা জিপ কেনে তারা ফোর হুইলটাই চিনতে মাথায় রাখে যে ফোর হুইল কেনাই উচিত, জিপ যেহেতু এক একটা রয়েছে।
জি জি জিপ এক একজনের এক একটা চাহিদা।
আবার ওইটা কিনলে একটু পেট্রোল খরচ কম হবে, তো এক একটা আহামরি কিছু না।
হ্যাঁ পেট্রোল গ্যারেজে ওইরকম আমার কিছু হয় না, ফোর হুইলটা তো আপনার মনে করেন যেখানে দরকার ওইখানেই কাজে লাগে।
হ্যাঁ হ্যাঁ, তার প্রাইসের ক্ষেত্রে কেমন দিচ্ছেন?
প্রাইস আমরা চাচ্ছি একুশ আস্কিং প্রাইস, আলাপ আলোচনা সাপেক্ষে।
আস্কিং একুশ, দামাদামির অপশন আছে, একুশ আস্কিং প্রাইস, একটা পার্ল কালার একটা ব্ল্যাক কালার।
জি জি জি
আর একটা স্পেশাল গাড়ির কথা না বললে নয়, যে গাড়িটার কথা বলতে হবে সেটা হচ্ছে রোমিও, টয়োটা ব্র্যান্ডের গাড়ি।
রোমিয়ন, টয়োটা রোমিয়ন।
একেবারে গাড়িটার দুইটা লুক তিনটা লুক পাওয়া যাবে। কেন দুই তিনটা লুক পাওয়া যাবে? এটা কিছুটা মনে হচ্ছে প্রোবক্স, কিছুটা মনে হচ্ছে নোয়া গাড়ি। আর যেহেতু সেভেন সিটারের না ফাইভ সিটার গাড়ি, ভিতরে ভিতরে কিন্তু বিশাল স্পেস।
তেরো মডেল, দুই হাজার তেরো মডেলের।
তেরো মডেল না, তেরো মডেল, স্পেস কিন্তু যথেষ্ট স্পেস।
হ্যাঁ, অনেক স্পেস। জি, দুই হাজার তেরো, আঠারোতে রেজিস্ট্রেশন, অনেক জায়গা, অনেক জায়গা।
পিছনের ব্যাক স্পেস বেশি, ভিতরে জায়গা বেশি।
কিছু দূর থেকে মনে হয় জিপ জিপ টাইপের একটা গাড়ি, র্যাভ ফোর টাইপের একটা ভাব আসে।
আর সেটাই বললাম যে একটু একটু জিপের ভাব থাকে, ছোটর দিকে তাকালে প্রোবক্সের ভাব আছে, আবার নোয়া গাড়িগুলোর মতো কিছুটা আসে, একটু উঁচা উঁচা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো সেক্ষেত্রে একটা ডিফারেন্ট একটা লুকের গাড়ি। আর ইন্টেরিয়রের যথেষ্ট স্পেস, পিছনের যথেষ্ট স্পেস। তেলের গাড়ি নাকি সিএনজি করা আছে?
তেলের গাড়ি, তেলের গাড়ি।
তেলের গাড়ি।
জি
তো টয়োটা রোমিও, তো যারা একটু ডিফারেন্ট গাড়ি পছন্দ করেন তারা কিন্তু গাড়িটা পাবেন একতা অটো কার সেন্টারে। পজিশন হেডলাইট, কালারটাও খুব সুন্দর একটা red wine colour.
হ্যাঁ, red Wine colour.
আর প্রাইসের ক্ষেত্রে কেমন দেবেন?
প্রাইস এটা আমরা চাই বিশ পঞ্চাশ, আলাপ আলোচনা সাপেক্ষে।
হুম, কিছুটা অপশন আছে দামাদামি আলোচনা করার সুযোগ আছে।
হ্যাঁ, অপশন আছে।
বিশ লক্ষ পঞ্চাশ। একতা অটো কার সেন্টার থেকে আমরা লাইভে আছি। প্রিমিও একটা দেখাবো, যে প্রিমিওটার কথা না বললেই নয়।
হ্যাঁ, এটা দুই হাজার ছয়ের প্রিমিও আছে, দুই হাজার ছয়ের প্রিমিও, দুই হাজার নয় সিলভার কালার, ভিতরে বেস ইন্টেরিয়র।
হ্যাঁ, সিলভার কালার, হুম, বেজ ইন্টেরিয়র, ছয়ের মডেল।
জি
আর এই হচ্ছে ইন্টেরিয়র। ইন্টেরিয়রটা তো দেখলে মনে হচ্ছে আপনার মার্ক টু গাড়ির ইন্টেরিয়র, একেবারে মার্ক টু গাড়ির ইন্টেরিয়রের মতো লুকটা।
একদম, হ্যাঁ, একবারে নতুনের মতো। জি,
তো খুবই সুন্দর ইন্টেরিয়র। তো যারা নাকি প্রিমিয়াম চাচ্ছেন একটু কম বাজেটের মধ্যে, যা বাজেট যাদের কম কিন্তু গাড়ি একটু লাক্সারিয়াস গাড়ি লাগবে, সেক্ষেত্রে কিন্তু প্রিমিওটা অ্যাভেলেবেল। প্রিমিওটার দিকে একটু দেখাই।
এটার হেডলাইট কিন্তু আবার ডাবল পার্টের গ্রিন সিলেকশন হেডলাইট।
ডাবল পার্টের গ্রিন সিলেকশন।
জি জি,
আচ্ছা, ডাবল পার্ট গ্রিন সিলেকশন ক্যামেরাতে দেখি, হ্যাঁ হ্যাঁ ক্যামেরাতে কিন্তু স্পষ্ট দেখা যাচ্ছে গ্রিন সিলেকশনটা।
এটা শুধু ছয় হয়,
আমি তো ভাবছি ক্যামেরাতে দেখা যাবে না। আর মডেল কত, রেজিস্ট্রেশন কত,
এটা ছয় মডেল, নয় রেজিস্ট্রেশন।
সিএনজি করা আছে নাকি?
জি জি, এটা প্রায় সতেরো প্লাস।
সিএনজি করা আছে। প্রাইস কেমন দেবেন? সতেরো প্লাস।
জি,
অপশন আছে দামাদামির?
কিছু আছে, আছে দামাদামি করে।
সতেরো প্লাস দামাদামি।
আমাদের এখানে সব গাড়ির দামাদামি করার অপশন আছে, একটা গাড়িতে আমরা ফিক্সড বলে দিব আপনাকে।
আচ্ছা, দামাদামির অপশন আছে।
জি
তো আমরা একতা অটো কার সেন্টার থেকে এই গাড়িগুলো দেখেছি, ইন্টারের ভিতরে যে গাড়িগুলো আছে, এখানে অসংখ্য গাড়ি আছে। এর মধ্যে কোনো গাড়ি পছন্দ থাকলে অবশ্যই ফোন দিয়ে জেনে নেবেন একতা অটো কার সেন্টারে। ভিডিও ডিসক্রিপশনে এবং ভিডিও উপরে নাম্বার দেওয়া আছে। নেক্সট যে গাড়িগুলো আছে, বাইরের গাড়িগুলো আপনাদেরকে দেখিয়েছি। এবার একটা স্পেশাল গাড়ি আছে হুন্ডা ভিজেল, Honda Vezel red wine colour.
জি, এটা স্পেশাল একদম বলে দিই। জি, রেড ওয়াইন কালার।
তো যারা হুন্ডা ভিজেল পছন্দ করেন বা হুন্ডা ভিজেল কিনতে চান তাদেরকে তো আসলে বলার কিছু নেই, সুন্দর একটা গাড়ি। আর এটা হচ্ছে হাইব্রিড, হাইব্রিড হুন্ডা ভিজেল।
জি, হাইব্রিড।
আর কত মডেল, কত রেজিস্ট্রেশন?
এটা পনেরো মডেল,
হুম,
উনিশের রেজিস্ট্রেশন।
পনেরোর উনিশ, পনেরোর উনিশ।
জি,
টায়ারগুলো মাশাআল্লাহ ফ্রেশ কন্ডিশনে আছে,
টায়ারগুলিও মোটামুটি নতুনের মতনই।
হ্যাঁ কাছাকাছি আছে। আর হাইব্রিডের অপশন কেমন আছে?
হ্যাঁ, ভালো আছে সবকিছু, একদম ফ্রেশ, একদম ফ্রেশ।
হাইব্রিডের অপশন ভালো আছে। ইন্টারনেট একটু দেখাই দেই। ইন্টারনেট আছে ব্ল্যাক এডিশন,
হ্যাঁ, এটা ব্ল্যাকই হয়,
ব্ল্যাক এডিশন। আর আরেকটা অনেস্ট যেটা হয়, এটা কোন কোন মডেলে?
এটা আর এক্স এ হয়, এটা জেড প্যাকেজ,
আর এস প্যাকেজ, জেড প্যাকেজ এটা। আচ্ছা, Z package, leather version seat, three D touch auto gear, আর কন্ডিশন মাশাআল্লাহ টিপটনিক গিয়ার।
টিপটনিক।
হুন্ডা গাড়িগুলোতে ম্যাক্সিমাম গাড়িতে টিপটনিক গিয়ার দিয়ে থাকে তারা।
জি জি জি
তো স্পেশালি তারা কিছু এক্সট্রা ফিচার দিয়ে দেয়, যেটা টয়োটা গাড়িগুলো এত সহজে দিতে চায় না। তো হুন্ডাতে খুব ইজিলি ফিচার কিছু ফিচার দিয়ে দেয়। আর কত মডেল, কত রেজিস্ট্রেশন, প্রাইস কেমন দেবেন?
এটা পনেরো মডেল, উনিশ রেজিস্ট্রেশন।
হুম, প্রাইস আস্কিং নাকি ফিক্স বলে দিবেন?
এইটা আমরা, আপনি বলেন এটা কি বলবো,
এটা ফিক্স বলে দেন, যেহেতু বলছেন একটা গাড়ি ফিক্স প্রাইস দিবেন।
এটা ফিক্সড প্রাইস বললে এটা আমরা আঠারো বিশ পর্যন্ত রাখতে পারবো।
আঠারো বিশ ফিক্স, ফিক্স প্রাইস আঠারো বিশ লক্ষ।
জি ফিক্সড।
আমরা যে গাড়িটা দেখলাম একতা অটো কার সেন্টার থেকে, এটা একদম ফিক্স প্রাইস, কোনো অপশন নেই দামাদামির। পাশাপাশি অনেকগুলো গাড়ি দেখেছি, তো যে গাড়িগুলো দেখেছি এই গাড়িগুলো ছিল একতা অটো কার সেন্টার থেকে। একতা অটো কার সেন্টার থেকে সাথে ছিল কাদের ভাই। কাদের ভাইকে অসংখ্য ধন্যবাদ। কাদের ভাই এতক্ষণ সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন।
জি শুক্রিয়া ভাই, সালাম আলাইকুম।
জি, আসসালামু আলাইকুম। আর autos three sixty নতুন হয়ে থাকলে আগে থেকে সাবস্ক্রাইব না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক থেকে পেজটা ফলো দিয়ে রাখবেন।
চাবিটা দাও, এটা চাবিটা দাও, বাইর করো, বাইর করো, গাড়িটা বাইর করো।
ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।